ভাই, পানির দামে নাকি কুকিং সেট দিচ্ছেন?
ভাই একেবারে পানির দামে কুকিং সেট দিতেছি আজকে, সবার চেয়ে কম দামে আজকে কুকিং সেট থাকবে।
সবার চেয়ে কম দাম। যদি অন্য কোথাও যাচাই করে আপনার সাথে কমে পাই তাহলে?
ভাই আপনি ওইখান থেকে নিয়ে নিয়েন, আর যদি মনে হয় যে না আসলে ফয়সাল ভাই কমে দিতেছে, আমি বলবো আমার কাছ থেকে নিয়েন।
ওরে ভাই, আপনি তো দেখা যায় একবার পুরো সংসার সাজায় বসে আছেন।
ভাই আমার কাছে আজকে যা যা আছে এইটা যদি আপনার থাকে আশা করি আর কিছু লাগবে না।
হ্যাঁ, ওরে বাপরে, এত এত সেট, মানে এত এত কালার।
এত এত সেট,
তাই মানে অর্ডার করার আগে কোনো টাকা পয়সা দিতে হবে না।
জি, কোনো টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে না। এই যে দেখতেছেন চমৎকার এই ভালোবাসার সেটগুলা, এগুলো আপনাদের বাসায় যাবে, তারপরে আমাদেরকে টাকা দিবেন।
ওরে ভাই, আমার তো এই যে খুব সুন্দর সুন্দর কালার, একটা দেখতে পাচ্ছি পেস্ট কালার, একটা হচ্ছে লাল কালার।
পেস্ট কালার, একেবারে ভালোবাসা।
অনেকেই বলে এই সেটগুলো নাকি হ্যান্ডেল ম্যান্ডেল খুলে যায়।
কি কইলেন আপনি ভাই? কি বললেন?
হ্যাঁ, হ্যান্ডেল খুলে যায়।
হ্যান্ডেল খুলে যায়।
হ্যাঁ, কি মারবেন নাকি?
আজকে কি করবো জানেন? এই যে লইছি না,
হ্যাঁ, এ হে রে ভাই, হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই ভাই, হ্যাঁ, হাই হাই, হ্যাঁ, ও আচ্ছা, মানে এগুলা কাঁচের তৈরি, তাও ভাঙে না।
এই যে দেখেন লইছি, এই যে দেখেন গেছে। এখন এই এটা দেখছেন তো ভাই? ভাই আজকে আমি আপনাদের যেই সেট নিয়ে আসছি, এই সেটগুলো কিন্তু প্রত্যেকটা আনব্রেকেবল সেট, কোনো ধরনের ভাঙা ফাটা নাই।
আচ্ছা,
তার আগে বলে দেই কি থাকবে আজকে। এই যে যেটা দেখতেছেন এটা কিন্তু 26 cm এর একটা ক্যাসারোল কিন্তু আপনাদের থাকবে, সাথে কিন্তু এটার সাথে ঢাকনাও কিন্তু আছে।
হ্যাঁ, রান্না কি পরিমাণ করা যাবে?
ভাই এটার মধ্যে আপনি যদি মাংস রান্না করেন 2.5 থেকে 3 কেজির কাছাকাছি মাংস রান্না করতে পারবেন। ভাত রান্না করলে 1.5 কেজি ভাত কিন্তু রান্না করতে পারবেন।
আচ্ছা,
সাথে কিন্তু ম্যাচিং করা ঢাকনা কিন্তু পাবেন।
খুব সুন্দর।
এইটা কিন্তু 26, এই হচ্ছে একটা 24-এর কিন্তু কড়াই থাকবে, সাথে কিন্তু থাকবে একটা ঢাকনা।
হুম, কড়াই,
এই হলো ম্যাচিং ম্যাচিং, এইটা যেই কালার এটাও কিন্তু সেম কালার কিন্তু আপনারা পাচ্ছেন।
ঢাকনা, আচ্ছা,
এই যে দেখেন বাচ্চার জন্য বাল্লি করবেন, খিচুড়ি করবেন, সাথে কিন্তু এটাও কিন্তু আছে।
ওকে,
এটা কিন্তু থাকবে 20 cm, আগে ছিল 18, সাথে কিন্তু লিড আছে।
হুম, আচ্ছা,
আর সাথে কিন্তু এই চমৎকার জিনিসগুলোর সাথে ভাজাভাজি করার জন্য এই দেখেন এই একটা কিন্তু ফ্রাই প্যানও কিন্তু থাকবে। তবে এই সেটটা কিন্তু আল্লাহ দুনিয়ার সকল চুলাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ এটার বিশেষত্ব কি জানেন, পিছনে কিন্তু ইন্ডাকশন করা আছে এবং ব্র্যান্ড কিন্তু হবে কিয়াম ব্র্যান্ড।
হুম, মানে ইলেকট্রিক চুলা, মাটির চুলা, যে কোনো চুলা এটা দিয়ে রান্না করা যাবে।
ভাই যে কোনো চুলায় আপনি রান্না করতে পারবেন, ইভেন কি খড়ির চুলার মধ্যেও কিন্তু এটা দিয়ে রান্না করা যাবে খুব সহজেই।
আচ্ছা,
এবং এই সেট যেটা আজকে আপনাদেরকে দেখালাম, এই পুরো সেট কিন্তু আপনাদেরকে অর্ডার করতে কোনো টাকা কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে না,
আগে প্রোডাক্ট অর্ডার করবেন, হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
তারপরে আমাদেরকে টাকা দিবেন।
এটা কিন্তু বিশাল সুযোগ।
জি ভাই,
আচ্ছা, কালার হচ্ছে লাল টকটকা, একেবারে নতুন বউ।
এই হলো একটা, ওই পাশে দেখেন মেলা বসাই দিলাম।
এইদিকে দেখেন, এই যে ভাই কিন্তু একেবারে পুরো মেলা বসায় দিছে। আচ্ছা, নিতে চাইলে নিতে পারবেন। তাইলে ভাই লালটা যে দেখাইলেন, এটার দাম কত?
জি আচ্ছা, এই যে লাল কালার পেস্ট কালার যেটা দেখালাম, এটা রেগুলার প্রাইস হচ্ছে 5200 টাকা শুধু এই সেটের দাম।
আচ্ছা,
তবে বলছি না ভাই আজকে অর্ধেক দাম, আসলেই কিন্তু অর্ধেক দামে দিব।
হুম,
কত দিব জানেন?
কত?
মাত্র 4200 টাকা
4200 টাকায় 7 পিস।
এই সেট।
স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, আপনারা অর্ডার করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করতে পারবেন।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই।
আল্লাহ হাফেজ।